নমস্কার বন্ধুরা, তোমাদের বর্তমানে কিন্তু ration card নিয়ে অর্থাৎ নতুন বছরে ration card নিয়ে কিন্তু একটি নতুন আপডেট এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে আপনাদের এবারে রেশন তুলতে রেশন দোকানে কিন্তু কোনো প্রকারে ration card কিন্তু নিয়ে যেতে হবে না, কোনো প্রকারে কিন্তু না নিয়ে গেলেও কিন্তু আপনারা রেশন যে সেটা কিন্তু আপনারা রেশন দোকান থেকে নিতে পারবেন। কারণ বর্তমানে সরকারিভাবে এই নতুন বছরে কিন্তু নতুন একটি আপডেট এসেছে, যেখানে শুধুমাত্র আপনাদের কাছে যদি স্মার্ট মোবাইল থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে অনলাইন থেকে আপনারা কিন্তু একটি রেশন কার্ডের যে ছবি সেখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করে বা আমরা কিন্তু সেখানে লগ ইন করে সম্পূর্ণভাবে সেটি দেখে কিন্তু আপনারা রেশন নিতে পারবেন। বর্তমানে কিন্তু একটি নতুন আপডেট এসেছে। তো বর্তমানে সরকারিভাবে ration card নিয়ে নতুন কি আপডেট এসেছে এক এক করে কিন্তু সমস্ত বিষয়ে জানাবো। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে রেশন কার্ডধারীদের জন্য বড় খবর, নতুন বছর থেকে কার্ড বহন করতে হবে না। এখানে কিন্তু বলা হয়েছে, দেখুন এখানে যেটা বলা হয়েছে যে নতুন বছর থেকে কিন্তু কোনো প্রকারে ration card কিন্তু আর বহন করে নিয়ে যেতে হবে না, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন এখানে আর পাশাপাশি বলা হয়েছে নিচের দিকে, দেখুন এখানে মেরা রেশন 2.0 অ্যাপ, অর্থাৎ এখানে একটি অ্যাপের কথা বলা হয়েছে। এই অ্যাপের মধ্যে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখুন এখানে পরবর্তীতে কি বলা হয়েছে যে ভারতে কোটি কোটি মানুষ আছে যারা আজও দুবেলা খাবারের ব্যবস্থা করতে পারে না। এই ধরনের কিন্তু দরিদ্র ও অভাবী লোকেদের ভারত সরকারের সাহায্য করে। স্বল্প মূল্যে দরিদ্রদের রেশন দেওয়ার জন্য সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে একটি প্রকল্প চালায়। এর জন্য ভারতের প্রতিটি রাজ্যে অভাবী নাগরিকদের ration card দেওয়া হয়। এছাড়া দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে এখানে কিন্তু ration card দেখিয়ে একজন ব্যক্তি রেশন ডিপো থেকে কম দামে রেশন পেতে পারেন, কিন্তু যাদের ration card নেই তারা জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের রেশন পেতে পারেন না। কিন্তু এখন রেশন কার্ডধারীদের জন্য কিন্তু দারুণ খবর, বর্তমানে রেশন কার্ডধারীরা ration card না থাকলেও রেশন নিতে পারবেন। এটা কিভাবে কাজ করবেন সেটা কিন্তু এখানে সমস্ত বিষয় জানানো রয়েছে। দেখুন এখানে যেটা বলা আছে যাদের ration card রয়েছে খুবই ভালো, যাদের ration card নেই সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু তারা অনেকেই রেশন কিন্তু দোকানে গেলে অনেকেই কিন্তু পান না। তো সেক্ষেত্রে কিন্তু সরকারিভাবে একটি নতুন নিয়ম চালু করছে, যেখানে কিন্তু আমাদের কাছে যদি ration card না থাকে খুব সহজেই কিন্তু আপনারা সেই যে রেশন যে সামগ্রী আমি কিন্তু দোকান থেকে নিতে পারবেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, দেখুন এক এক করে দেখে নেব যে এখানে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে ভারতের দরিদ্র ও অভাবী লোকেদের খাদ্য বিভাগ দ্বারা ration card জারি করা হয়, যার অধীনে তারা অন্যান্য সুবিধার সাথে সাথে কম দামে রেশনে কিন্তু সুবিধা পায়। তবে এটি মূলত রেশন গ্রহণের জন্য ব্যবহৃত হয়। এবার রেশন কার্ডধারীদের জন্য সরকারের তরফ থেকে একটি সুখবর এসেছে। আগামী বছর থেকে অর্থাৎ 2025 সাল থেকে রেশন কার্ডধারীদের রেশন পেতে রেশন ডিপোতে রেশন কার্ডের প্রয়োজন হবে না, তারা ration card ছাড়াই রেশন পাবেন। কারণ এখন রেশন কার্ডের পরিবর্তে মেরা রেশন 2.0 অ্যাপের মাধ্যমে রেশন দেবে সরকার। অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারছেন যে এখানে আপনারা রেশন দোকানে যে রেশন নিতে যান সেক্ষেত্রে রেশন কার্ড ছাড়াই কিন্তু আপনারা রেশন পাবেন, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কারণ এখন রেশন কার্ডের পরিবর্তে মেরা রেশন 2.0 অ্যাপের মাধ্যমে কিন্তু রেশন দেবে সরকার। অর্থাৎ এখানে সরকারের একটি নতুন একটি অ্যাপস লঞ্চ হয়েছে, যেটা কিন্তু মেরা রেশন 2.0। এই অ্যাপটি খুলে সম্পূর্ণভাবে লগ ইন করে আমরা কিন্তু রেশন কার্ডের ডিটেলস সেটা কিন্তু বেরিয়ে যাবে। অর্থাৎ আপনার যে রেশন কার্ডে যে সমস্ত তথ্য সেটা বেরিয়ে যাবে, সেখান থেকে আমরা কিন্তু রেশন দোকানে গিয়ে আপনারা রেশন তুলতে পারবেন। তো আশা করি বলতে পারলাম। দেখুন এখন সবার বাড়িতে কিন্তু যে অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু প্রত্যেকের বাড়িতে রয়েছে, তো সেক্ষেত্রে সেটাই বলা হয়েছে ডিজিটালভাবে আমরা কিন্তু লগ ইন করে আমরা কিন্তু মেরা রেশন যে 2.0 যে অ্যাপস রয়েছে সেটা লগ ইন করে আপনি কিন্তু খুব সহজে রেশন কিন্তু পেতে পারবেন। এটাই কিন্তু সরকারের নতুন উদ্যোগ। দেখুন এখানে আর পাশাপাশি বলা হয়েছে যে মেরা রেশন 2.0 অ্যাপের মাধ্যমে রেশন পাওয়া যাবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন রেশন কার্ডে কম দামে রেশন দেওয়ার নিয়ম পরিবর্তন করেছে সরকার। আগে রেশন পেতে মানুষদের রেশন কার্ড নিয়ে রেশন ডিপোতে যেতে হতো, এখন তারা পরিবর্তে অ্যাপটি ব্যবহার করতে পারবে। মেরা রেশন 2.0 অ্যাপের মাধ্যমে লোকেদের তাদের রেশন কার্ড দেখাতে হবে না। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে আগে কী হতো, রেশন কার্ড দেখিয়ে আপনাদের রেশন কিন্তু নিতে হতো, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তার পরিবর্তে কিন্তু অ্যাপটি ব্যবহার করবে, মানে মেরা রেশন 2.0 যে অ্যাপ রয়েছে সেটা কিন্তু ব্যবহার করে লোকেরা কিন্তু তাদের রেশন কার্ড কিন্তু বা অর্থাৎ রেশন কিন্তু যে সামগ্রী তুলতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকারে রেশন কার্ড দেখাতে হবে না, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন এখানে কীভাবে আপনারা রেশনটি ধরবেন, দেখুন এখানে আরও বলা হয়েছে যে এটি ব্যবহার করতে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, অর্থাৎ আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে সেখানে গুগল প্লে স্টোরে যাবেন, সেখানে থেকে আপনি কিন্তু সম্পূর্ণভাবে মেরা রেশন 2.0 অ্যাপটা সম্পূর্ণভাবে কিন্তু ইনস্টল করতে হবে। ইনস্টল করে সেটাকে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে কীভাবে করবেন এখানে বলা হয়েছে যে এই অ্যাপটি ডাউনলোড করবেন, এখানে করার পরে ডাউনলোডটি করার পরে আপনাকে আপনার আধার নাম্বার প্রবেশ করে ওটিপির মাধ্যমে কিন্তু লগ ইন করতে হবে। তারপরে ওই অ্যাপটি খুলে যাবে, তারপর কিন্তু সম্পূর্ণভাবে রেশন ডিপোতে গিয়ে আপনার রেশন কিন্তু পেতে আপনারা সক্ষম হবেন। অর্থাৎ এখানে প্রথমে আপনাদের এক করে স্টেপে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে আপনারা কিন্তু মোবাইলে প্লে স্টোরটাকে খুলে নেবেন, নেওয়ার পর সার্চে গিয়ে সার্চ করবেন মেরা রেশন 2.0, তারপর দেখবেন অ্যাপসটি এসে যাবে। আসার পরে আপনি কিন্তু সেটাকে ইনস্টল করবেন, করার পর লগ ইন ওপেন করবেন, ওপেন করার পর সম্পূর্ণভাবে আধার নাম্বারটি দেবেন, দেওয়ার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি আসবে। আপনারা সম্পূর্ণভাবে আধার নাম্বারটি দেওয়ার পর ওটিপি সেকশানে ক্লিক করবেন, করার পর ওটিপি আসবে, দেওয়ার পর ওটিপি আসার পর সেই ওটিপিটি নিয়ে আপনারা সম্পূর্ণভাবে সাবমিট করবেন, করার পর সম্পূর্ণভাবে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর কিন্তু সম্পূর্ণভাবে আমরা কিন্তু আপনার যে রেশন কার্ডের যে ডিটেলস সেটা কিন্তু বেরিয়ে যাবে, সেটা দেখে আমরা কিন্তু রেশন কিন্তু আমরা তুলতে পারবেন। সেখানে কোনো প্রকারে আমরা রেশন কার্ডের নাম্বার লাগলো না, রেশন কার্ড লাগলো না, শুধুমাত্র সবার কাছে কিন্তু আধার নাম্বার রয়েছে, সবার কাছে কিন্তু বড় মোবাইল রয়েছে, তো সম্পূর্ণভাবে কিন্তু আপনারা এটি কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন। আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে আপনি কিন্তু সম্পূর্ণভাবে রেশন কিন্তু আপনারা তুলতে পারবেন।
তো এটাই হচ্ছে নতুন আপডেট ration card নিয়ে, যে নতুন বছর থেকে কিন্তু শুধুমাত্র রেশন কার্ডের নাম্বার বা ration card ছাড়াই কিন্তু আপনারা কিন্তু রেশন পাবেন। সেক্ষেত্রে বড় মোবাইল থাকলে অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে খুব সহজে আপনারা কিন্তু যে মেরা রেশন 2.0 অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা রেশন পেতে পারবেন। অর্থাৎ আপনাদের কোনো প্রকারের ration card নিয়ে যেতেই হলো না, শুধুমাত্র মোবাইল নিয়ে গেলেই শুধুমাত্র আপনারা কিন্তু রেশন আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আমাদের বার্তা বললাম, এটাই ছিল নতুন আপডেট। তো বন্ধুরা, এটাই এই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।